নমস্কার, আমি শ্রী পার্থসারথী বর। চলার পথে চলতে গিয়ে অনেক বাধা, অনেক যন্ত্রণা, অনেক কষ্ট, অনেক দুঃখ বুকে নিয়ে হাঁটতে হাঁটতে দেখি মন ভালো রাখতে হলে চাই যে একটুখানি হাসি। তাই সুখ দুঃখকে বেঁধে নিয়ে আমার কবিতার মধ্যে তুলে ধরছি। কবিতাটির নাম জানলা হতে বাহির দেখি। এই কবিতাটি আমার মনের উঠোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া। ইচ্ছেগুলো যায় হেঁটে যায় প্রকৃতির রঙিন ছলে, অনুভূতি আজ মন টেনে খায় শ্যামলী মায়ের কোলে। মন যেতে চায় জানলা পাশে, চোখ যে ছবি আঁকে, দুঃখ কষ্ট আছেই মিশে প্রতিটি বাঁকে বাঁকে। নীল আকাশে মেঘ যে ভাসে নানান অছিলায়, ঋতুগুলো সব জড়িয়ে আসে বেলা অবেলায়। হৃদয় নদে যায় ভেসে যায় দুঃখের দানাগুলো, মন জোয়ারে খুঁজে খুঁজে পায় সুখের স্বপ্নগুলো। বাতাসের ঢেউ জানলা দিয়ে আছড়ে পড়ে গায়, কাজের মাঝে শান্তি নিয়ে আয় রে চলে আয়। নমস্কার।